MRI দেখে আপনারা ক্লিয়ার হতে পারবেন যে আপনার MRI তে কি সমস্যা আছে। Hi viewers, welcome back to another video. ঘাড়ের MRI নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। অনেকে জানতে চান যে আমার হাতে ব্যথা, হাত ঝিঝি করে, হাত ভারবার লাগে, আমার হাতে কোনো পরীক্ষা না করে ঘাড়ে কেন MRI করিয়েছে? প্রিয় দর্শক, এই প্রশ্নটা অনেকেই করে থাকে। জাস্ট এই জিনিসটা আজকে একটু ক্লিয়ার করব। সেটা হচ্ছে আমাদের ঘাড়ে একটা সমস্যা হয়ে থাকে, সেটা হচ্ছে সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি বলি। আমি এখানে একটা MRI লাগিয়েছি, এই MRIটা হচ্ছে ঘাড়ের MRI। ঘাড় থেকে হাতে ব্যথা আসার অন্যতম কারণটা আজকে আমরা খুঁজে বের করব এই MRI তে। প্রিয় দর্শক, আপনারা অনেকে ঘাড়ের সমস্যার জন্য MRI করে থাকেন। আপনার এই MRI আপনি কিভাবে সহজে বুঝবেন? MRI দেখে আপনারা ক্লিয়ার হতে পারবেন যে আপনার MRI তে কি সমস্যা আছে, অথবা আপনার ঘাড়ে কি কি সমস্যার কারণে আপনার হাতে ব্যথা আসছে বা হাত ঝিঝি করছে, হাত ভারবার লাগছে। প্রিয় দর্শক, একটু ক্লিয়ার খুব ইজিলি বলবো। সে জিনিসটা হচ্ছে আমি এখানে যে ফিল্মটা লাগিয়েছি এটা হচ্ছে T2 film. T2 ফিল্মগুলা একটু পড়তে সহজ, T2 ফিল্মগুলা একটু বুঝতে সহজ, কঠিন কিছু না। আমি মেডিকেল সায়েন্সের ভাষায় এত জটিল করে বলবো না, খুব ইজিলি বলবো। সেটা হচ্ছে আমি এখানে যে ফিল্মটা লাগিয়েছি এটা হচ্ছে ঘাড়ের ফিল্ম, যেটাকে আমরা সার্ভাইকেল বলি। প্রিয় দর্শক, আমরা এই MRI তে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ওনার এই স্পাইনটা অনেকটা স্ট্রেট হয়ে আছে, যেটাকে আমরা কার্ভাচার লস বলছি। মাসেল স্পাজমের কারণে এখানে ঘাড়ের মাসেলগুলি, ডিপ মাসেলগুলি প্রচুর টাইট আছে, যার জন্য এটা স্ট্রেট হয়ে আছে। মাসেলগুলি যখন ওনার ফ্রি হয়ে যাবে তখন আবার কার্ভাচার পূর্ব অবস্থায় ফিরে আসবে। That means owner curvature loss আছে এখানে। এরপরে পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে যে ডিস্ক গুলি আছে, তার মানে দুই হাড়ের মাঝখানে এখানে যে ডিস্ক আছে, এই ডিস্ক গুলি ওনার ব্ল্যাক হয়ে যাচ্ছে, তার মানে ডিস্ক ডিজিজ আছে ওনার। এখানে যে ভার্টিব্রাল বডি গুলো আছে, হাড়গুলো আছে, হাড়গুলো ক্ষয় হচ্ছে ওনার। এবং পাশাপাশি যে কাজটি সবচেয়ে বেশি হচ্ছে সেটা হচ্ছে আপনারা এখানে দেখতে পারবেন দুই হাড়ের মাঝখানে এখানে যে ডিস্ক আছে, যে ডিস্ক, এই যে কালো কালো দেখা যাচ্ছে ডিস্ক, এই ডিস্কটা বের হয়ে পেছনে নার্ভকে চাপ দিচ্ছে। কিভাবে বুঝবো সেই জিনিসটা বের হচ্ছে? প্রিয় দর্শক, আপনারা এখানে দেখুন দুইটা লেয়ার, এই যে হোয়াইট কালার, হোয়াইট কালার দুইটা লেয়ার, দুইটা লেয়ারের মাঝখানে এটা আমাদের স্পাইনাল কর্ড বলি, যেটাকে আমরা আমাদের শাহী রগ যেটা বলি, আমাদের ব্রেন থেকে আসে। প্রিয় দর্শক দেখুন, এটা হচ্ছে আমাদের ব্রেনের এরিয়া, এই যে এটা হচ্ছে আমাদের ব্রেনের এরিয়া, ব্রেন থেকে একটা লেস নামে, যেটাকে আমরা স্পাইনাল কর্ড বলি। এই স্পাইনাল কর্ডটা হচ্ছে এইটা দিয়ে আসছে। এই যে দেখুন এখানে একটু ঢেউ ঢেউ হয়ে আছে, এই ঢেউটা হচ্ছে ওনার এখানে দুই হাড়ের মাঝখানে যে ডিস্ক আছে, এই যে ডিস্ক আছে, এই ডিস্কটা গিয়ে এখানে যে নার্ভ আছে, আমাদের পিছনে ইন্টারভার্টেব্রাল ফোরামেন আছে, গর্ত থাকে কিছু, ওই গর্তগুলিকে ন্যারো করে ফেলে, ফলে হয় কি নার্ভে কম্প্রেশন আছে। তাহলে দেখুন আমরা এটা কত নাম্বার ডিস্কের সমস্যা আছে সেটা কিভাবে বুঝবো? প্রিয় দর্শক, আমরা যদি দেখি এটা হচ্ছে 2 নাম্বার, এটা এই যে দেখুন প্রিয় দর্শক, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে C2 বলি আমরা এটাকে, এটা হচ্ছে C3, এটা হচ্ছে C4, এটা হচ্ছে C5, এটা হচ্ছে C6। তাহলে দেখুন ওনার এখানে যেটা সমস্যা সবচেয়ে বেশি সেটা হচ্ছে C2 C3 মোটামুটি ভালো আছে, এরপরে C3 C4 মোটামুটি ভালো আছে। তাহলে সবচেয়ে বেশি খারাপ আছে কোথায়? C4 C5 এবং C5 C6। তার মানে এই দুটো ডিস্ক অনেক বেশি খারাপ আছে। এই দুটো ডিস্ক বের হয়ে নার্ভকে কম্প্রেশন করছে, নার্ভকে চাপ দিচ্ছে। আমাদের MRI তে এই সমস্যাটি হলে কি হবে, পিঠের এক পাশে ব্যথা যাবে, সেটা হোক ডান পাশ অথবা বাম পাশ। That means ওনার যদি ডান পাশে নার্ভের কম্প্রেশন থাকে, চাপ থাকে, তাহলে ডান দিকে ব্যথা যাবে। যদি বাম পাশে নার্ভের কম্প্রেশন থাকে তাহলে বাম দিকে ব্যথা যাবে এবং হাতে ব্যথা আসবে। এখানে নার্ভের অপারেশনের পরে হাতে ব্যথা আসবে, হাত ঝিঝি করবে, হাত ভারবার লাগবে, আঙ্গুলির মাথাগুলিতে একটু আনইজি ফিল হবে, একটু নার্ভনেস ফিল হবে, মানে একটু অনুভূতি কম ফিল হবে, এই সমস্যাটি হবে। এবং ব্যথাটা এমন হবে, অনেক সময় দেখা যাবে হাতটা উপরে তুলে রাখলে ভালো লাগবে, হাতটা নিচের দিকে ঝুলে রাখলে ব্যথা বাড়বে, ব্যথা ঝিঝি করবে, এই সমস্যাটি হবে। প্রিয় দর্শক, আমরা এখানে ডান পাশে না বাম পাশে ডিস্কটা বের হয়েছে সেই জিনিসটা আমরা কিভাবে বলবো? এই যে দেখুন, এখানে ডিস্কের ছবি দিয়েছে প্রিয় দর্শক। এই যে এটা হচ্ছে ডিস্ক আমাদের, এই যে এটা হচ্ছে স্পাইনাল কর্ড আর এটা হচ্ছে ডিস্ক। এই যে দেখুন, এটা হচ্ছে ডিস্ক। এই যে এখানে আমরা একটা সাদা অংশ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নিউক্লিয়াস পালপোসাস। আর এখানে দুই পাশে একটা ব্ল্যাক অংশ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অ্যানুলাস ফাইব্রোসাস। তাহলে প্রিয় দর্শক, এখানে আমাদের এটা হচ্ছে ডিস্ক আর এটা হচ্ছে স্পাইনাল কর্ড। এই ডিস্কের দুটো পার্ট আছে, একটা দেখা যাচ্ছে সাদা আর একটা হচ্ছে ব্ল্যাক। সাদাটা হচ্ছে আমাদের ভিতরে নিউক্লিয়াস থাকে, ডিস্কের ভিতরে পানি থাকে, যার জন্য দেখতে সাদা দেখা যাচ্ছে। আর দুই পাশে একটা পর্দা থাকে, যেটাকে আমরা অ্যানুলাস ফাইব্রোসাস বলছি। এই পর্দাটার কারণে এটা ডিস্কটা দেখতে ব্ল্যাক দেখাচ্ছে। প্রিয় দর্শক, এই ডিস্কটা দেখে আমরা বুঝতে পারবো সেটা কি ডান পাশে বের হচ্ছে নাকি বাম পাশে বের হচ্ছে। তাহলে প্রিয় দর্শক, আমরা এখানে দেখি, এটা যদি আমাদের ডান পাশ হয় ডিস্কের আর এটা যদি আমাদের বাম পাশ হয়, তাহলে এখানে একদম ক্লিয়ার। সেটা দেখুন, ওনার এখানে এটা যে বাম পাশ, এই বাম পাশের ইন্টারভার্টেব্রাল ফোরামেন, তার মানে বাম পাশে যে ওনার যে ছিদ্র দিয়ে আমাদের স্পাইনটা বের হচ্ছে, হাতের দিকে নার্ভটা বের হচ্ছে, এই ইন্টারভার্টেব্রাল ফোরামেনটা একদম ক্লিয়ার আছে, যার জন্য এটা দেখতে ক্লিয়ার দেখা যাচ্ছে বাম পাশে। আর এ পাশে দেখুন, এটা হচ্ছে আমাদের ডান পাশ। এই ডান পাশটা কম্পেয়ার করুন প্রিয় দর্শক, আপনি বুঝতে পারবেন এটা বাম পাশ আর ডান পাশটা কম্পেয়ার করলে খুব ইজিলি বোঝা যাচ্ছে। এখানে মনে হচ্ছে ডিস্কটা বের হয়ে এদিকে এসে চাপ দিচ্ছে, কোন দিকে? ডান দিকে। এই যে দেখুন, এখানে দেখা যাচ্ছে ডান দিকে এসে চাপ দিচ্ছে। এই ডান দিকে চাপ দেওয়ার ফলে that means ওনার যে ডান পাশের যে ছিদ্রটা আছে, যে ছিদ্র দিয়ে নার্ভটা বের হচ্ছে, ওই ছিদ্রকে এসে কম্প্রেশন করছে, চাপ দিচ্ছে কে? এই ডিস্কটা এসে চাপ দিচ্ছে। চাপ দেওয়ার ফলে ওনার নার্ভের যে পথটা আছে ওই পথটাকে ন্যারো করে ফেলছে। ফলে হচ্ছে কি, ওনার নার্ভে কম্প্রেশন হচ্ছে, নার্ভে চাপ হচ্ছে এবং হাতে ব্যথা যাচ্ছে, হাত জি জি করবে, এই সমস্যাটি হবে। প্রিয় দর্শক, এটা হচ্ছে ডিস্ক আমাদের, আর এটা হচ্ছে আমাদের যে ভার্টিব্রাল বডি গুলো আছে বডি। তাহলে ডিস্ক এবং ভার্টিব্রাল বডি এই দুটো জিনিস আমরা দুটো কম্পেয়ার করব। এটা দেখে আমরা বুঝতে পারবো ডিস্ক কতটুকু খারাপ আছে, কতটুকু ভালো আছে, এবং স্পাইনের পজিশনটা আমরা বুঝতে পারবো। আর এটা দেখে, এই ডিস্ক গুলি দেখে আমরা বুঝতে পারবো সেটা কি ডান পাশে কম্প্রেশন করছে নাকি বাম পাশে কম্প্রেশন করছে। প্রিয় দর্শক, এই সমস্যা হলে তাহলে কি করবেন আপনারা? প্রিয় দর্শক, এই সমস্যাটা হলে দুটো কাজ করব আমরা। ফার্স্ট, মেডিসিনের পাশাপাশি একটু PHYSIOTHERAPY নেব। ফিজিওথেরাপিতে আমরা এখানে অনেক সময় সার্ভাইকাল ট্রাকশন ইউজ করতে পারি, আল্ট্রাসাউন্ড টেন্স এবং শর্ট ওয়েভ ইউজ করতে পারি, এবং কিছু ম্যানুয়াল থেরাপি আছে, ম্যানিপুলেশন থেরাপি আছে, যেটা একজন ফিজিওথেরাপিস্ট আপনাকে করিয়ে দিবে। এই ফিজিওথেরাপিগুলো নিলে আপনি অনেকটা বেটার ফিল করবেন, পাশাপাশি আপনার লাইফ স্টাইলটা ঠিক করবেন। প্রিয় দর্শক, আজকের এই MRI দেখে আপনি ইজিলি বুঝতে পারছেন যে আপনার কি সমস্যা আছে সেটা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.